দেশের হৃদরোগ চিকিৎসায় ৩৬টি সেন্টারের ২৮টিই রয়েছে রাজধানী ঢাকায়। এ কারণে হার্ট অ্যাটাক, বাইপাস সার্জারি সহ হৃদরোগজনিত চিকিৎসা নেন এমন ৯৮% জটিল রোগীকে চিকিৎসার জন্য ঢাকায় আসতে হয়। হৃদরোগ চিকিৎসা কেন্দ্রগুলো দেশের প্রত্যন্ত এলাকায় পৌঁছে দেওয়ার তাগিদ দিয়ে বিশেষজ্ঞরা বলছেন, সময় মতো চিকিৎসা না পেয়ে হৃদরোগে অকাল মৃত্যু বাড়ছেই। জান্নাতুল বাকিয়া কেকা জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আগামী ২৯ সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস উপলক্ষে ঢাকা মেডিকেল কলেজে আলোচনা। হৃদরোগ বিশেষজ্ঞরা বলছেন, দেশে ৩৪% মৃত্যুই ঘটছে হৃদরোগে। এই মৃত্যুর অধিকাংশই অকাল মৃত্যু। অথচ সচেতনতা বাড়িয়ে সময়মতো পিসিআর চিকিৎসা দেয়া গেলে হৃদরোগ জটিলতায় মৃত্যু কমানো সম্ভব।
মুহূর্তের মধ্যে যখন আমরা রাত্রে সে আবার সুস্থ মতো ঘুমাতে পারে, আমাদের হৃদয় একটা রোগী প্রায় এসটি এলিভেটেড এমআই নিয়ে আসে, প্রচণ্ড ব্যথা, আমরা যদি প্রাইমারি পিসিআই করে দিই সে তার ব্যথা কমে যায়।
বিশ্বব্যাপী হৃদরোগ সমস্যা বেড়েছে উল্লেখ করে সংশ্লিষ্টরা বলছেন, ২০২২ সালে বিশ্বে প্রায় ২ কোটি মানুষের মৃত্যু হয়েছে হৃদরোগে, যা মোট মৃত্যুর ৩২%।
দুঃখের বিষয় হচ্ছে এই 36টা বা 35টা সেন্টারের 28টার অবস্থান হচ্ছে ঢাকা শহরে, আর ঢাকার বাইরে যে বাংলাদেশ আছে সেখানে অবস্থান মাত্র 7টা কি 8টা সেন্টার।
হৃদরোগ চিকিৎসায় ঢাকা মেডিকেল কলেজকে আধুনিকায়ন, পাশাপাশি প্রত্যন্তে হৃদরোগ চিকিৎসা ও প্রতিরোধে সচেতনতা বাড়ানোর তাগিদ দেন বিশেষজ্ঞরা।
আমি আশা করব এই ডিপার্টমেন্টকে উনি যদি ব্যাকআপ দেন, তারা কিন্তু এই প্রাইমারি পিসিআই প্রোগ্রামটা আরও বেশি ফলপ্রসূ আকারে আপনাদের সামনে দেখাতে পারবেন।
অনুষ্ঠানে ঢাকা মেডিকেল কলেজের কার্ডিওলজি বিভাগীয় প্রধান ডাক্তার কাজী নজরুল ইসলামের হৃদরোগ নিয়ে বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। এছাড়াও ঢাকা মেডিকেলের সিসিইউতে নতুন ২০টি শয্যার সংযোগ কার্যক্রমের উদ্বোধন হয়। বিশ্ব হার্ট দিবসের এই আয়োজনের সার্বিক সহযোগিতায় ছিল Incepta pharmaceuticals limited. Jannatul Bakia Keka, Channel I, Dhaka.